নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার গল্প অনুরাগীতে। আপনাদের মনের মতো গল্প শোনার সেরা ঠিকানা গল্প অনুরাগী। এখানে আপনারা শুনতে পাবেন বিভিন্ন লেখকের বিভিন্ন স্বাদের গল্প। চলুন আজ আমরা শুনব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্পগুচ্ছ থেকে আপদ গল্পটির অন্তিম পর্ব। ইতিমধ্যে শরতের ভাই সতীশ কলিকাতা কলেজের ছুটিতে বাগানে আসিয়া আশ্রয় লইল। কিরণ ভারী খুশি হইলেন, তাহার হাতে আর একটি কাজ জুটিল। উপবেশনে আহারে আচ্ছাদনে সমবয়স্ক ঠাকুরপোর প্রতি পরিহাস পাশ বিস্তার করিতে লাগিলেন। কখনো হাতে সিঁদুর মাখিয়া তাহার চোখ টিপিয়া ধরেন, কখনো তাহার জামার পিঠে বাঁদর লিখিয়া রাখেন, কখনো ঝনাৎ করিয়া বাহির হইতে দ্বার রুদ্ধ করিয়া সুললিত উচ্চহাস্যে পলায়ন করেন। সতীশও ছাড়িবার পাত্র নহে, সে তাহার চাবি চুরি করিয়া তাহার পানের মধ্যে লঙ্কা পুড়িয়া অলক্ষিতে খাটের খুঁড়ার সহিত তাহার আঁচল বাঁধিয়া প্রতিশোধ তুলিতে থাকে। এইরূপে উভয়ে সমস্ত দিন তর্জন ধাবন হাস্য, এমনকি মাঝে মাঝে কলহ ক্রন্দন সাধাসাধি এবং পুনরায় শান্তি স্থাপন চলিতে লাগিল। নীলকান্তকে কি ভূতে পাইল কে জানে, সে কি উপলক্ষ করিয়া কাহার সহিত বিবাদ করিবে ভাবিয়া পায় না। অথচ তাহার মন তীব্র তিক্তরসে পরিপূর্ণ হইয়া গেল। সে তাহার ভক্ত বালকগুলিকে অন্যায়রূপে কাঁদাইতে লাগিল। তাহার সেই পোষা দিশি কুকুরটাকে অকারণে লাথি মারাইয়া কেঁই কেঁই শব্দে নভমণ্ডল ধ্বনিত করিয়া তুলিত। এমনকি পথে ভ্রমণের সময় সবেগে ছড়ি মারিয়া আগাছাগুলো শাখাচ্ছেদন করিয়া চলিতে লাগিল। যাহারা ভালো খাইতে পারে তাহাদিগকে সম্মুখে বসিয়া খাওয়াইতে কিরণ অত্যন্ত ভালোবাসেন। ভালো খাইবার ক্ষমতাটা নীলকান্ত ছিল। সুখাদ্য দ্রব্য পুনঃ পুনঃ খাইবার অনুরোধ তাহার নিকট কদাচ ব্যর্থ হইত না। এজন্য কিরণ প্রায় তাহাকে ডাকিয়া লইয়া নিজে থাকিয়া খাওয়াইতেন এবং এই ব্রাহ্মণ বালকের তৃপ্তিপূর্বক আহার দেখিয়া তিনি বিশেষ সুখ অনুভব করিতেন। সতীশ আসার পরে অনবসরবশত নীলকান্তের আহারস্থলে প্রায় মাঝে মাঝেই কিরণকে অনুপস্থিত থাকিতে হইত।
পূর্বে এরূপ ঘটনায় তাহার ভোজনের কিছুমাত্র ব্যাঘাত হইত না। সে সর্বশেষে দুধের বাটি লইয়া তাহার জলশুদ্ধ খাইয়া তবে উঠিত। কিন্তু আজকাল কিরণ নিজে ডাকিয়া না খাওয়াইলে তাহার বক্ষ ব্যথিত, তাহার মুখ বিস্বাদ হইয়া উঠিত, না খাইয়া উঠিয়া পড়িত। বাষ্পরুদ্ধ কণ্ঠে দাসিকা বলিয়া যাইত, আমার ক্ষুধা নাই। মনে করিত কিরণ সংবাদ পাইয়া এখুনি অনুতপ্ত চিত্তে তাহাকে ডাকিয়া পাঠাইবেন এবং খাইবার জন্য বারংবার অনুরোধ করিবেন। সে তথাপি কিছুতেই সে অনুরোধ পালন করিবে না, বলিবে আমার ক্ষুধা নাই। কিন্তু কিরণকে কেহ সংবাদও দেয় না, কিরণ তাহাকে ডাকিয়াও পাঠায় না। খাবার যাহা থাকে দাসী খাইয়া ফেলে। তখন সে আপন শয়নগৃহের প্রদীপ নিবাইয়া অন্ধকার বিছানার উপর পড়িয়া ফুলিয়া ফুলিয়া ফাঁপিয়া ফাঁপিয়া মুখের উপর সবলে বালিশ চাপিয়া ধরিয়া কাঁদিতে থাকে। কিন্তু কি তাহার নালিশ, কাহার উপর তাহার দাবি, কে তাহাকে সান্ত্বনা করিতে আসিবে? যখন কেহই আসে না, তখন স্নেহময়ী বিশ্বধাত্রী নিদ্রা আসিয়া ধীরে ধীরে কোমল কর স্পর্শে এ মাতৃহীন ব্যথিত বালকের অভিমান শান্ত করিয়া দেন। নীলকান্তের দৃঢ় ধারণা হইল, সতীশ কিরণের কাছে তাহার নামে সর্বদাই লাগায়। যেদিন কিরণ কোনো কারণে গম্ভীর হইয়া থাকিতেন, সেদিন নীলকান্ত মনে করিত সতীশের চক্রান্তে কিরণ তাহারই উপর রাগ করিয়াছেন। এখন হইতে নীলকান্ত এক মনে তীব্র আকাঙ্ক্ষার সঙ্গে সর্বদাই দেবতার নিকট প্রার্থনা করে, আর জন্মে আমি যেন সতীশ হই এবং সতীশ যেন আমি হই। সে জানিত ব্রাহ্মণের একান্ত মনের অভিশাপ কখনো নিষ্ফল হয় না। এই জন্য সে মনে মনে সতীশকে ব্রহ্মতেজে দগ্ধ করিতে গিয়ে নিজে দগ্ধ হইয়া থাকিত এবং উপরের তলা হইতে সতীশও তাহার বউ ঠাকুরনীর উচ্ছ্বসিত উচ্চহাস্য মিশ্রিত পরিহাস কলরব শুনিতে পাইত। নীলকান্ত স্পষ্টত সতীশের কোনরূপ শত্রুতা করিতে সাহস করিত না, কিন্তু সুযোগ মতো তাহার ছোটখাটো অসুবিধা ঘটাইতে প্রীতিলাভ করিত। ঘাটের সোপানে সাবান রাখিয়া সতীশ যখন গঙ্গায় নামিয়া ডুব দিতে আরম্ভ করিত, তখন নীলকান্ত ফস করে আসিয়া সাবান চুরি করিয়া লইত। সতীশ যথাকালে সাবানের সন্ধানে আসিয়া দেখিত সাবান নাই। একদিন নাহিতে নাহিতে হঠাৎ দেখিল তাহার বিশেষ শখের চিকনের কাজ করা জামাটি গঙ্গার জলে ভাসিয়া যাইতেছে। ভাবিল হাওয়ায় উড়িয়া গেছে, কিন্তু হাওয়াটা কোন দিক হইতে বহিল তাহা কেহ জানে না।
একদিন সতীশকে আমোদ দিবার জন্য কিরণ নীলকান্তকে ডাকিয়া তাহাকে যাত্রার গান গাহিতে বলিলেন। নীলকান্ত নিরুত্তর হইয়া রহিল। কিরণ বিস্মিত হইয়া জিজ্ঞাসা করিলেন, তোর আবার কি হল রে? নীলকান্ত তাহার জবাব দিল না। কিরণ পুনশ্চ বলিলেন, সেই গানটা গা না, সে আমি ভুলে গেছি। বলিয়া নীলকান্ত চলিয়া গেল। অবশেষে কিরণের দেশে ফিরিবার সময় হইল। সকলেই প্রস্তুত হইতে লাগিল। সতীশও সঙ্গে যাইবে, কিন্তু নীলকান্তকে কেহ কোনো কথাই বলে না। সে সঙ্গে যাইবে কি থাকিবে সে প্রশ্নমাত্র কাহারও মনে উদয় হয় না। কিরণ নীলকান্তকে সঙ্গে লইবার প্রস্তাব করিলেন। তাহাতে শাশুড়ি, স্বামী এবং দেবর সকলেই এক বাক্যে আপত্তি করিয়া উঠিলেন। কিরণ তাহার সংকল্প ত্যাগ করিলেন। অবশেষে যাত্রার 2 দিন আগে ব্রাহ্মণ বালককে ডাকিয়া কিরণ তাহাকে স্নেহবাক্যে স্বদেশে যাইতে উপদেশ করিলেন। সে উপরি উপরি কয়দিন অবহেলার পর মিষ্ট বাক্য শুনিতে পাইয়া আর থাকিতে পারিল না, একেবারে কাঁদিয়া উঠিল। কিরণেরও চোখ ছলছল করিয়া উঠিল। যাহাকে চিরকাল কাছে রাখা যাইবে না, তাহাকে কিছুদিন আদর দিয়া তাহার মায়া বসিতে দেওয়া ভালো হয় নাই বলিয়া কিরণের মনে বড় অনুতাপ উপস্থিত হইল। সতীশ কাছে উপস্থিত ছিল। সে অত বড় ছেলের কান্না দেখিয়া ভারী বিরক্ত হইয়া বলিয়া উঠিল, আরে মূলো, কথা নাই বার্তা নাই, একেবারে কাঁদিয়াই অস্থির। কিরণ এই কঠোর উক্তির জন্য সতীশকে ভৎসনা করিলেন। সতীশ কহিল, তুমি বোঝো না বৌদিদি, তুমি সকলকেই বড় বেশি বিশ্বাস করো। কোথাকার কে তার ঠিক নাই। এখানে আসিয়া দিব্য রাজার হালে আছে, আবার পুনর্মূষিক হইবার আশঙ্কায় আজ মায়া কান্না জুড়িয়াছে। ও বেশ জানে যে দুফোঁটা চোখের জল ফেলিলেই তুমি গলিয়া যাইবে। নীলকান্ত তাড়াতাড়ি চলিয়া গেল, কিন্তু তাহার মনটা সতীশের কাল্পনিক মূর্তিকে ছুরি হইয়া কাটিতে লাগিল, ছুঁচ হইয়া বিঁধিতে লাগিল, আগুন হইয়া জ্বালাইতে লাগিল। কিন্তু প্রকৃত সতীশের গায়ে একটি চিহ্ন মাত্র বসিল না, কেবল তাহারই মর্মস্থল হইতে রক্তপাত হইতে লাগিল। কলিকাতা হইতে সতীশ একটি শৌখিন দোয়াত কিনিয়া আনিয়াছিল। তাহাতে দুপাশে দুই ঝিনুকের নৌকার উপর দোয়াত বসানো এবং মাঝে একটা জর্মন রৌপ্যের হাঁস উন্মুক্ত চঞ্চপুটে কলম লইয়া পাখা মেলিয়া বসিয়া আছে।
সেটির প্রতি সতীশের অত্যন্ত যত্ন ছিল। প্রায় সে মাঝে মাঝে সিল্কের রুমাল দিয়া অতি সযত্নে সেটি ঝাড়পোছ করিত। কিরণ প্রায়ই পরিহাস করিয়া সেই রৌপ্য হংসের চঞ্চু অগ্রভাগে আঙ্গুলির অগ্রভাগ আঘাত করিয়া বলিতেন, ওরে রাজহংস, জন্মি দ্বিজবংশে এমন নৃশংস কেন হলি রে? এবং ইহাই উপলক্ষ করিয়া দেবরে তাহাতে হাস্য কৌতুকের বাগযুদ্ধ চলিত। স্বদেশ যাত্রার আগের দিন সকালবেলায় সে জিনিসটা খুঁজিয়া পাওয়া গেল না। কিরণ হাসিয়া কহিলেন, ঠাকুরপো, তোমার রাজহংস তোমার দময়ন্তীর অন্বেষণে উড়িয়াছে। কিন্তু সতীশ অগ্নিশর্মা হইয়া উঠিল। নীলকান্ত যে সেটা চুরি করিয়াছে সে বিষয়ে তাহার সন্দেহ মাত্র রহিল না। গতকাল সন্ধ্যার সময় তাহাকে সতীশের ঘরের কাছে ঘুরঘুর করিতে দেখিয়াছে, এমন সাক্ষীও পাওয়া গেল। সতীশের সম্মুখে অপরাধী আনীত হইল। সেখানে কিরণও উপস্থিত ছিলেন। সতীশ একেবারে তাহাকে বলিয়া উঠিলেন, তুই আমার দোয়াত চুরি করে কোথায় রেখেছিস, এনে দে। নীলকান্ত নানা অপরাধে এবং বিনা অপরাধেও শরতের কাছে অনেক মার খাইয়াছে এবং বারবার প্রফুল্ল চিত্তে তাহা বহন করিয়াছে। কিন্তু কিরণের সম্মুখে যখন তাহার নামে দোয়াত চুরির অপবাদ আসিল, তখন তাহার বড় বড় দুই চোখ আগুনের মতো জ্বলিতে লাগিল। তাহার বুকের কাছটা ফুলিয়া কণ্ঠের কাছে ঠেলিয়া উঠিল। সতীশ আর একটা কথা বলিলেই সে তাহার দুই হাতের 10 নখ লইয়া ক্রুদ্ধ বিড়াল শাবকের মতো সতীশের উপর গিয়া পড়িত। তখন কিরণ তাহাকে পাশের ঘরে ডাকিয়া লইয়া মৃদু মিষ্ট স্বরে বলিলেন, নীলু, যদি সেই দোয়াতটা নিয়ে থাকিস আমাকে আস্তে আস্তে দিয়ে যা, তোকে কেউ কিচ্ছু বলবে না। নীলকান্তের চোখ ফাটিয়া টসটস করিয়া জল পড়িতে লাগিল। অবশেষে সে মুখ ঢাকিয়া কাঁদিতে লাগিল। কিরণ বাহিরে আসিয়া বলিলেন, নীলকান্ত কখনোই চুরি করেনি। শরৎ এবং সতীশ উভয়েই বলিতে লাগিলেন, নিশ্চয়ই নীলকান্ত ছাড়া আর কেহই চুরি করেনি। কিরণ সবলে বলিলেন, কখনোই না। শরৎ নীলকান্তকে ডাকিয়া সওয়াল করিতে ইচ্ছা করিলেন। কিরণ বলিলেন, না, উহাকে এই চুরি সম্বন্ধে কোনো কথা জিজ্ঞাসা করিতে পারিবে না। সতীশ কহিলেন, উহার ঘর এবং বাক্স খুঁজিয়া দেখা উচিত। কিরণ বলিলেন, তাহা যদি করো তাহা হইলে তোমার সঙ্গে আমার জন্মশোধ আরই হইবে। নির্দোষীর প্রতি কোনরূপ সন্দেহ প্রকাশ করিতে পাইবে না। বলিতে বলিতে তাহার চোখের পাতা দুই ফোঁটা জলে ভিজিয়া উঠিল। তাহার পর সেই দুটি করুণ চক্ষুর অশ্রু জলের দোহাই মানিয়া নীলকান্তের প্রতি আর কোনরূপ হস্তক্ষেপ করা হইল না।
নিরীহ আশ্রিত বালকের প্রতি এইরূপ অত্যাচারে কিরণের মনে অত্যন্ত দয়ার সঞ্চার হইল। তিনি ভালো দুই জোড়া ফরাসডাঙ্গার ধুতি চাদর, দুইটি জামা, একজোড়া নতুন জুতো এবং একখানি 10 টাকার নোট লইয়া সন্ধ্যাবেলায় নীলকান্তের ঘরের মধ্যে প্রবেশ করিলেন। তাহার ইচ্ছে ছিল নীলকান্তকে না বলিয়া সেই স্নেহ উপহারগুলি আস্তে আস্তে তাহার বাক্সের মধ্যে রাখিয়া আসিবেন। টিনের বাক্সটিও তাহার দত্ত। আঁচল হইতে চাবির গোছা লইয়া নিঃশব্দে সেই বাক্স খুলিলেন, কিন্তু তাহার উপহারগুলি ধরাইতে পারিলেন না। বাক্সের মধ্যে লাটাই, কঞ্চি, কাঁচা আম কাটিবার জন্য ঘষা ঝিনুক, ভাঙা গ্লাসের তলা প্রভৃতি নানা জাতীয় পদার্থ স্তূপ আকারে রক্ষিত। কিরণ ভাবিলেন বাক্সটি ভালো করিয়া গুছাইয়া তাহার মধ্যে সকল জিনিস ধরাইতে পারিবেন। সেই উদ্দেশ্যে বাক্সটি খালি করিতে লাগিলেন। প্রথমে লাঠিম ছুরি প্রভৃতি বাহির হইতে লাগিল, তাহার পরে খান কয়েক ময়লা এবং কাঁচা কাপড় বাহির হইল। তাহার পরে সকলের নিচে হঠাৎ সতীশের সেই বহু যত্নের রাজহংস শোভিত দোয়াতদানটি বাহির হইয়া আসিল। কিরণ আশ্চর্য হইয়া আরক্তি মুখে অনেকক্ষণ সেটি হাতে করিয়া লইয়া ভাবিতে লাগিলেন। ইতিমধ্যে কখন নীলকান্ত পশ্চাৎ হইতে ঘরে প্রবেশ করিলে তিনি তাহা জানিতেও পারিলেন না। নীলকান্ত সমস্তই দেখিল, মনে করিল কিরণ স্বয়ং চোরের মতো তাহার চুরি ধরিতে আসিয়াছেন এবং তাহার চুরি ধরাও পড়িয়াছে। সে যে কেবল সামান্য চোরের মতো লোভে পড়িয়া চুরি করে নাই, সে যে কেবল প্রতিহিংসা সাধনের জন্য এ কাজ করিয়াছে, সে যে ওই জিনিসটি গঙ্গার জলে ফেলিয়া দিবে বলিয়াই ঠিক করিয়াছে, কেবল এক মুহূর্তে দুর্বলতাবশত ফেলিয়া না দিয়া নিজের বাক্সের মধ্যে পুরিয়াছে, এ সকল কথা সে কেবল কেমন করিয়া বুঝাইবে? সে চোর নয়, সে চোর নয়, তবে সে কি? কেমন করিয়া বলিবে সে কি? সে চুরি করিয়াছে, কিন্তু সে চোর নহে। কিরণ যে তাহাকে চোর বলিয়া সন্দেহ করিয়াছেন, এ নিষ্ঠুর অন্যায় সে কিছুতেই বুঝাইতে পারিবে না, বহন করিতেও পারিবে না। কিরণ একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া সেই দোয়াতদানটা বাক্সের ভিতর রাখিলেন। চোরের মতো তাহার উপরে ময়লা কাপড় চাপা দিলেন, তাহার উপর বালকের লাটাই, লাটিম, ঝিনুক, কাঁচের টুকরো প্রভৃতি সমস্তই রাখিলেন এবং সর্বোপরি তাহার উপহারগুলি ও 10 টাকার নোটটি সাজাইয়া রাখিলেন। কিন্তু পরের দিন সেই ব্রাহ্মণ বালকের কোনো উদ্দেশ্য পাওয়া গেল না। গ্রামের লোকেরা বলিল তাহাকে দেখে নাই, পুলিশ বলিল তাহার সন্ধান পাওয়া যাইতেছে না। তখন শরৎ বলিলেন, এবার নীলকান্তের বাক্সটা পরীক্ষা করিয়া দেখা যাক।
কিরণ জেদ করিয়া বলিলেন, সে কিছুতেই হইবে না। বলিয়া বাক্সটি আপন ঘরে আনিয়া দোয়াতটি বাহির করিয়া গোপনে গঙ্গার জলে ফেলিয়া আসিলেন। শরৎ সপরিবারে দেশে চলিয়া গেলেন। বাগান একদিন শূন্য হইয়া গেল। কেবল নীলকান্তের সেই পোষা গ্রাম্য কুকুরটা আহার ত্যাগ করিয়া নদীর ধারে ধারে ঘুরিয়া ঘুরিয়া খুঁজিয়া খুঁজিয়া কাঁদিয়া বেড়াইতে লাগিল। নমস্কার বন্ধুরা, গল্পটি এখানেই শেষ হলো। কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্টে জানান। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের যদি আমার গল্প শুনতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের সহযোগিতাই আমার এগিয়ে চলার পথকে আরও সহজ করে তুলবে। ধন্যবাদ।